একদিকে দেওবন্দি একদিকে জামাত, দুটো একসাথে করে মিলাইছে। হ্যাঁ, মীযান হারুন নাম ধরে বললাম, পথভ্রষ্ট আকীদা। এটা পড়বেন না, কোনোদিন কিনবেন না, পড়বেন না, তাকাইবেন না, এটা পুরোটাই পথভ্রষ্টতা। এটা পড়লে মনে করবেন যে আকীদা ভুলে যাবেন পুরোটা। হে কি করে আকীদা তহাবির ব্যাখ্যায় কি কোনো ভুল আছে? আকীদা তহাবি ইমাম আকীদা তহাবির ইমাম তহাবির আকীদার মধ্যে তো কিছু ভুল আছে, কিছু ভুল আছে। ইমাম তহাবি কিছু কিছু জায়গায় ভুল করেছেন, অল্প স্বল্প। আমরা গত দর্শে এটা উল্লেখ করেছি। ব্যাখ্যার মধ্যে যে যেমনি পারছে এমনি টানছে, মাত্তাত মাত্তাত বুঝেননি, প্লাস্টিক টানে না, ইলাস্টিক টানতে টানতে যেমনি পারছে এমনি রয়ে গেছে গা। তো আমাদের দেশে হ্যাঁ চট্টগ্রামের এক ইয়া আছে, আকীদা তহাবির ব্যাখ্যা করছে, হ্যাঁ আবার বলে সৌদি আরবে পড়ছে, সম্পূর্ণ পথভ্রষ্ট ব্যাখ্যা করছে, পুরোটাই পথভ্রষ্ট ব্যাখ্যা করছে। তহাবি না ব্যাখ্যার নাম দিয়ে ব্যাখ্যা কেউ ওই ব্যাখ্যা আগেও করে না পরেও করে, নিজের মন মতো করে 3 নম্বর একটা ব্যাখ্যা করছে। বুঝলেন না কথাটা? হ্যাঁ, এটা হলো জাস্ট আমি একটা ঐক্যের সূত্র তুলে দিলাম। হ্যাঁ হ্যাঁ, নামাজ কয় রাকাত? 6 রাকাত। নামাজ কয় রাকাত? কয় 7 রাকাত। দুইজনের মাঝখানে কত আসা যায়? 6.5। আমরা 6.5 এরকম বানাই দিচ্ছি এটার পুরোটা, বুঝছেন তো? এটাও ঠিক, এটাও ঠিক, এটাও ঠিক, 3 নম্বরটাও ঠিক। এটা হলো এই ব্যাখ্যা দাঁড় করাইছে পথভ্রষ্ট, একেবারে পথভ্রষ্ট। একদিকে দেওবন্দি একদিকে জামাত, দুটো একসাথে করে মিলাইছে। হ্যাঁ, মীযান হারুন নাম ধরে বললাম, পথভ্রষ্ট আকীদা। এটা পড়বেন না, কোনোদিন কিনবেন না, পড়বেন না, তাকাইবেন না, এটা পুরোটাই পথভ্রষ্টতা। এটা পড়লে মনে করবেন যে আকীদা ভুলে যাবেন পুরোটা। হে কি করছে কি, আশারি মাতুরিদি তো বলা যায় তার আকীদা এটা, আহলে সুন্নাত আকীদা এটা। ও 3 নম্বরটাই না, এখন এটা 5 নম্বর একটা বানাইছে যে বিদঘুটে আকীদা পৃথিবীর কেউ কোনো বলেন, এমন আকীদা বানাই দিছে। নাম ধরে বললাম কেন, সাবধান হওয়ার জন্য।
وقل جاء الحق وزهق الباطل إن الباطل كان زهوقا.